আর আমরা এখন এসেছি বেথুয়া স্টেশনে চা খেতে। মোটামুটি 10 কিলোমিটার বাইক চালিয়ে আসলাম, কিন্তু কিসমতে ফুটি ভাই, চায়ের দোকান বন্ধ। ये देखो बंदा और ये देखो ट्रेन के अंदर।
धीरे धीरे छुके मेरे, हाँ रे रे, धीरे धीरे छुके मेरे मन को रे तू बस गया दिल।
তো গাইস আমরা চা তো খেতে পেলাম না, তারপরে চা খাওয়া যেখানে হলোই না। তারপরে একটা এত সুন্দর একটা সুন্দর ভিউ নিয়ে জাস্ট বাড়ি চলে যাব। তো সেটা এরপরে আমরা করব। তো আপাতত আমরা বাড়ি যাই, আর তোমরা দেখতে থাকো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, আর আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবা। ওকে।
হাওয়ার গতিতে বাড়ি এসে ঝড়ের গতিতে আমি আমার পার্সেল ওপেন করতে লেগে গেলাম
I'm just your ghost if we're not
এবং তার বিল সমস্ত কিছু চেক করার পর ফোনের কোনো রকম কোনো ক্র্যাচ বা কোনো কিছু আছে কিনা সেটা দেখার পর আমি তার স্পেসিফিকেশন সমস্ত কিছু চেক করে নিলাম। তারপর আমি একটা স্মার্টফোনের অপারেশন করতে শুরু করলাম। তার সমস্ত কিছু পার্টস আমি খুব সুন্দরভাবে সেটিংস করার পর তার ফাইনালি হার্ডটা বসিয়ে দিয়ে অপারেশন কমপ্লিট করে সুন্দরভাবে সেলাই করে আমি আমার কাজটা কমপ্লিট করলাম। পরের দিন শিশির ভেজা সুন্দর সকালে শুভেচ্ছা জানিয়ে আমি আমার দিন চলা শুরু করলাম এবং মাঠে আমার কিছু কাজ ছিল, সেই কাজটাকে আমি কমপ্লিট করে তারপর সোজা চলে আসলাম বহরমপুর। তো প্রতিদিনের মতো আজকেও আমি অনেকটা তাড়াহুড়োর মধ্যে বাড়ি থেকে বার হয়েছিলাম, কিন্তু প্রতিদিন ব্যাপারটা থাকে অন্যরকম। রোজ আমি টিকিট কেটে নিই, কিন্তু আজকে আমি বিনা টিকিটে ট্রেন ভ্রমণ করলাম। আর ফাইনালি আমি বহরমপুর স্টেশনে এখন নেমেছি, আর এখন আমি সামনের দিকে হাঁটছি। আমার একটাই ভয় হচ্ছে যদি আমাকে টিটিতে ধরে নেয় তাহলে আমাকে ফাইন দিতে হবে, কিন্তু আজকে কপালটা ভালো, আমাকে টিটিতে ধরেনি আর আমি ফাইনালি স্টেশন থেকে বার হয়ে গেলাম। এবং তারপরে আমি সোজা চলে আসি প্রাঙ্গণ মার্কেট। এই মার্কেটটা অনেক পপুলার, অনেকে হয়তো এই মার্কেটটা চেনেন। তো এই মার্কেটের উপর থেকে আমি নিচের ভিউটা দেখছিলাম, দেখতে জাস্ট অসম লাগছিল। এবং বেশ কিছুক্ষণ এদিক ওদিক দেখার পর আমি নিচে এসে আমার কাজ কমপ্লিট করলাম এবং আমি সোজা চলে আসলাম বাড়ি। তারপর আমি বাড়ি আসলাম, বাড়ি এসে একটু মাঠে গেলাম। মাঠে গিয়ে এই ফুলটা দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল আমার। বাট এই ফুলটার কি নাম আমি জানি না, তোমাদের যদি কারো নাম জানা থাকে তো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তারপর বাড়ি এসে দেখি আমার আরেকটা পার্সেল ডেলিভার করে গেছে, সেটাকে আমি ফটাফট আনবক্সিং করে খুব সুন্দরভাবে চেক করে নিলাম। যারা আমার ভিডিও দেখছো তাদের যদি কোনো রকম সেকেন্ড হ্যান্ড ফোন নেওয়ার কোনো ইচ্ছে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, আমি তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব।
कम लाग्छ कान्छाले पौडियो आशैमा दिनहरू यसै ढल्दैछ आँखामा आउने।
তারপর সন্ধ্যের সময় আমরা চলে আসলাম বেথুয়াতে। এসে দেখি এখানে মেলা হচ্ছে, বাট আমাদের মেলায় আসার কোনো রকম কোনো প্ল্যান ছিল না। তো সেই হিসাবে আমাদের রথ দেখা হলো, কলা বেচা হলো, আমরা এদিক ওদিক একটু মেলায় ঘোরাঘুরি করলাম। তারপর একদিকে দেখি হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে। এই হেয়ার ব্যান্ডগুলি সবসময় দেখি মেয়েরা পরে, কিন্তু তোমরা দেখো আমার এই ফ্রেন্ডটাকে এই হেয়ার ব্যান্ড পরে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। তারপর হঠাৎ দেখি সবাই এক দৃষ্টিতে স্টেজের দিকে তাকিয়ে আছে, ব্যাপারটা আমি সেরকম বুঝতে পারলাম না। তো তারপর দেখলাম স্টেজের মধ্যে একটা রাশিয়ান শিল্পী গান করছে, রাশিয়ান ভাষায় কী সব গান করছে আমি কোনো কিছু বুঝতে পারলাম না। তারপর আমি সোজা চলে আসলাম স্টেশনে। আগের দিন আমি কোনো রকম কোনো চা পাইনি, মনটা খারাপ ছিল। তো সবশেষে চা খেয়ে মনকে তৃপ্তি দিয়ে আমি চলে আসলাম আমার ফ্রেন্ডের সঙ্গে বাড়ি। তো আবারও তোমাদের দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিওর সাথে।
आँखामा आउने सपना कहिले पुरा हुन्छ नि, मनै भित्र छाली कहिले माया आउँछ नि।